আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি পূরণ না হলে আজকে গণধর্ণা চলছে। আমাদের দাবি পূরণ না হলে গণধর্ণা চলছে। দাবি ন্যায্য দাবি, নইলে লড়াই চলছে, নইলে সংগ্রাম চলছে। ফরেস্ট ডিপার্টমেন্টের বনমিত্র পোস্ট থেকে, বনমিত্র সংগঠনের পক্ষ থেকে আজকে গণধর্নায় এসেছি।
ক- কখন এই ধ- ধ- ধর্নায় বসলেন?
আমরা সকাল ভোর চারটার থেকে আমরা গণধর্নায় বসেছি।
তো এই দাবি ক- কতদিন ধরে চলবে?
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার লিখিতভাবে সরকার ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই গণধর্না চলতে থাকবে অনির্দিষ্টকালের জন্য।
সর- সরকারের কাছে কি আহ, দা- দা- দাবিগুলো যে পূরণ করল- করলেন, সেই হিসেবে সরকার কি ঘোষণা ক- ক- করলো?
আমরা সরকারের কাছে দাবি, আমরা বারবারে দাবি রাখছি, সরকার কিন্তু আমাদের দাবি পূরণ করছে না। আজকে আমরা সবাই মিলে এখানে মিলিত হয়েছি, গণধর্নায় বসেছি। যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের ন্যায্য দাবি লিখিতভাবে ঘোষণা দেবে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই ধর্না চলতে থাকবে।
কয়দিন ব্যাপী এই ধর্না চলবে?
যত অনির্দিষ্টকালের জন্য আমাদের এই ধর্না চলবে।
অনির্দিষ্টকালের জন্য। আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন বিশ্বাস।
আপনি কি লেভেলে আছেন?
আমি বনমিত্র পোস্টের একজন কর্মী।